যদি ইতালি যাইও কোনো দিন নিজে নিজের টাকাতে যাবো ইনশাল্লাহ। যারা বলছে যে আমার ইতালি নেবে তাদেরকে জানাই অনেক ধন্যবাদ, তাদের জন্য ভালোবাসা রইল। সবাই আমার প্রতি আসক্ত হলেও কি আমি লামিসার প্রতি আসক্ত ছিলাম বেশি।
হুম। হ্যাঁ,
মানে লামিসার এমন কি দেখেছেন যে তার প্রতি আসক্ত হয়ে গেলেন?
ওর মনটা দেখেছি ভাই, আর কিছু না।
ওর মনটা দেখছো তুমি?
তার বাবার কি ধন সম্পদ দেখেন না এরকম কিছু?
জি,
ওর মনটার ভিতরে এমন কি পাইলা তুমি?
ওর মনটা আর ব্যবহারটা দেখছি।
হুম,
তার বাবার কোনো সম্পত্তির প্রতি আপনার কোনো লোভ আছে কিনা?
না, ওর বাবা যদি আমার নাম হয় না তাও সমস্যা নাই, কিন্তু ও আমার থেকে গেলেই চলবো, আমার আর কিছু লাগবে না।
প্লেটো ভাই, প্লেটো ভাই যিনি টাঙ্গাইল সদর আসনের এমপি মনোনয়নের প্রার্থী, তিনি তোমার জামিনটি একদম ফ্রিতে করে দিয়েছে। এবং সেখানে আমি তাকে হাইকোর্টে আমি তাকে তার হাতে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেছি আমার ব্যক্তিগতভাবে, টাকা নেয়নি।
সে টাকা নেয়নি।
তো সেই সেই প্লেটো ভাইয়ের প্রতি অনুভূতি।
তার প্রতি একটু তোমার কি বাস, এই যে তোমার যে তোমার জন্য ফ্রি কাজ করলো, হাইকোর্টের থেকে লড়লো, একটি টাকা নিল না, টাকা দিতেও চাইছিলাম তাও নেয়নি, এটা তার প্রতি তোমার কতটুকু কৃতজ্ঞতা?
জি জি জি। কৃতজ্ঞতা কিভাবে বলবো, মানে তার এই যে যতটুকু করছে আলহামদুলিল্লাহ, সে অনেক ইটা করছে, দোয়া করি তার জন্য অনেক ভালো হয়।
হুম।
কিন্তু
আচ্ছা ভাই।
আমি।